হাতিয়া অপারেশন প্রতিরোধ যুদ্ধে বীর শহীদদের সমাধি অযত্নে, পরিষ্কার পরিচ্ছন্ন করল ফ্রেন্ডস ফেয়ার স্বেচ্ছাসেবী পরিষদ। উলিপুর, কুড়িগ্রাম। হাতিয়া অপারেশন প্রতিরোধ যুদ্ধে শহীদ হওয়া বীর মুক্তিযোদ্ধাদের সমাধি দীর্ঘদিন ধরে ছিল অযত্নে ও অবহেলিত অবস্থায়। এই অযত্ন ও অবহেলার চিত্র পাল্টাতে এগিয়ে আসে ফ্রেন্ডস ফেয়ার স্বেচ্ছাসেবী পরিষদ। সংগঠনের সদস্যরা আজ শুক্রবার সকাল থেকে শহীদদের সমাধিস্থল পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ নেন। তারা ঝোপঝাড় কেটে পরিষ্কার করেন সমাধি প্রাঙ্গণ ও রঙে সাজিয়ে তোলেন নতুন করে। উল্লেখ্য, 1971 সালের মুক্তিযুদ্ধ চলাকালে হাতিয়া অপারেশন প্রতিরোধ যুদ্ধে শহীদ হন বীর মুক্তিযোদ্ধা হিতেন্দ্রনাথ, আবুল কাশেম কাচু, নবাব আলী, মোন্তাজ আলী ও গোলজার হোসেন। আগামী 13ই নভেম্বর হাতিয়া গণহত্যা দিবস উপলক্ষে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের প্রস্তুতি হিসেবে এই পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা হয়। ফ্রেন্ডস ফেয়ার স্বেচ্ছাসেবী পরিষদের সদস্যরা জানান, আমরা চাই শহীদদের স্মৃতি যেন অবহেলায় হারিয়ে না যায়। তাদের ত্যাগের ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। স্থানীয় মুক্তিযোদ্ধা ও এলাকাবাসীরা সংগঠনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এ ধরনের সামাজিক কাজ তরুণদের দেশপ্রেম জাগিয়ে তুলবে। আগামী 13ই নভেম্বর হাতিয়া গণহত্যা দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন ও দোয়ার অনুষ্ঠানের আয়োজন করবে ফ্রেন্ডস ফেয়ার স্বেচ্ছাসেবী পরিষদ।